আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, আজকে আপনাদেরকে দেখাবো সেই আম গাছটি, যে আম গাছটা আমরা একাধিক জাত সংযোজন করেছিলাম। তখনকার ওই যে গ্রাফটিংটা বা ক্লেপ গ্রাফটিং যেটি বলেন, ওই গ্রাফটিংটা আমরা প্রাথমিক পর্যায়ে ছিল। আজকে তাদের অগ্রগতি নিয়ে কথা বলবো। আমরা এখানে 7টা ভিন্ন গাছের সাইন অ্যাড করেছি। আলহামদুলিল্লাহ 7টা সাইনই সফলভাবে এদের সাথে সংযোগ হয়েছে। আর নিজে একটা গাছ জাত ক্যারি করতেছে। টোটাল এই গাছে 8টা আমের জাত আছে। তার পরিচয়টা আমি এখানে করে দিচ্ছি। প্রথমে আমরা সংযুক্ত করেছিলাম এই গাছটাকে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই আম সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। দেখেন এটা এখানে সংযুক্ত হয়েছে। প্রথমে এটা একটা বাট আসছে, তারপরে যে দ্বিতীয় বাট। আমরা এই দ্বিতীয় বাটের পর আমরা এটাকে প্রুনিং করে দেবো, তখন এখানে 3টা ডাল চলে আসবে। এটা তখন তার পূর্ণাঙ্গ গাছের স্টেজে চলে গেছে। তার পরবর্তীতে আমরা অ্যাড করেছিলাম এটাকে, এটা হচ্ছে কাটিমন। এই কাটিমন আমটা দেখেন আমরা যে গ্রাফটিং করেছিলাম তখন পলিটা খুলি নাই, এই যেখানে সংযুক্ত করা হয়েছে। যেহেতু বাটটা অনেক বড় এবং বেশ ভারী, বাতাস যখন লাগে এমনি যে জয়েন্টটা তো যখন সদ্যমাত্র হয়েছে যে কোনো মুহূর্তে ছিঁড়ে যেতে পারে, তার জন্য এটা আমরা আরও দেরিতে খুলবো। এটা যখন দেখবো যে পলির কারণে আম গাছটা চিকন হয়ে যাচ্ছে, অন্য জায়গায় মোটা হয়ে যাচ্ছে, তখন আমরা পলিটা ছেড়ে দেব। তারপরে আমরা দিচ্ছি এটা আমাদের এই জাতটা পরীক্ষিত না, এটা আমার অন্য একটা গাছ থেকে একটা সাইন আনা। যতদূর মনে হচ্ছে এটা হয়তোবা কিং অফ চাকাপাত হতে পারে, অন্যটাও হতে পারে। জায়গাটা একটা ভিন্ন একটা জাত, আমরা আপাতত কিং অফ চাকাপাত হিসাবে নিলাম। তার পরবর্তীতে স্টেপে আমরা দিয়েছিলাম একই সাথে এটা সম্পর্কে আপনাদের সাথে পূর্বে কথা বলছি। এটা হচ্ছে বাড়ি 11 বাট। এই সাইনটা অতটা দুর্বল ছিল, যার কারণে বেঁচে আছে সাইনটা, কিন্তু সেরকম প্রোগ্রেস নয়। এই যে মাথাটা হালকা ফুটছে, মাথাটা হালকা ফুটছে, এটা বৃদ্ধিটা আস্তে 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 হবে। তা হোক, এটা বৃদ্ধি হলে আমরা পরবর্তীতে এটাকে আরও কীভাবে বৃদ্ধি বাড়ানো যায় সেটা নিয়ে আমরা স্পেশালভাবে কাজ করব। তার পরবর্তীতে আমরা কাজ করছিলাম এটা নিয়ে।
এটা হচ্ছে আমার ফার্মের বা আমার কৃষি খামারের ব্যানানা আম, যেটা ধরছিল আপনারা সকলেই জানেন। সেই ব্যানানা আম গাছের ডালটা আমরা এখানে লাগিয়েছি। দেখেন এই প্রথমবারের মতন এই যে বাটটা বের হয়েছে ব্যানানা আম। এরপরে আমার এবারে বৃক্ষমেলা থেকে কিনে আনা দুইটা গাছ, এটা হচ্ছে অস্টিন আম। সে অস্টিন আমের একটা বাট আমরা এনে লাগিয়েছি, এই যেটা দেখেন মাথা বেরোচ্ছে। তারপর এটা আনছি আমরা নামডকমাই শ্রীমং, এই নামডকমাই শ্রীমং এটাও আমরা এনে লাগাইছি, এটারও মুখ বেরোচ্ছে দেখেন। তাহলে আমাদের এখানে জাত হইল একটা চাকাপাত 1, কাটিমন 2, ব্যানানা 3, অস্টিন 4, নামডকমাই শ্রীমং 5, বাড়ি 11 6, আর এটাকে আমরা চাকাপাত হিসাবে অন্যান্য নাম দিলাম এটা 7। আর এই নিজেই একটা জাত, এই যে মাতৃ গাছটা যে জাতটা আমি এই ডালা রেখে দিছি, এ হচ্ছে কিউজাই। টোটাল এই গাছে 8টা জাত এখন সম্পূর্ণরূপে অ্যাক্টিভেশন হিসাবে আছে। আমরা এই জাতগুলোকে ক্রমান্বয়ে গাছটাকে গোল করব, বড় একটা 100 লিটার হাফ ড্রামে দেবো। এটা একটা অর্নামেন্টাল গাছ হবে, সারা বছর এই গাছটাতে আম থাকবে, কারণ বাড়ি 11 আর কাটিমন সারা বছর আম থাকবে। খুব কালারফুল আম থাকবে। আপনার কিং অফ চাকাপাত বড় বড়, নাম ডকমাই শ্রীমং তাও বড় বড় পার্পল কালার, আর রেড থাকবে অস্টিন, এটাও কিং অফ চাকাপাত। আর অনেক থোপায় থোপায় লম্বা এবং ঝোপালো আম থাকবে ব্যানানা। ফলে যতগুলো ভালো আম আছে বাংলাদেশের ভেরিয়েন্টে প্রায় সবগুলো এখানে সংযোজিত হয়েছে। আগামীতে ব্রাঞ্চগুলো বাড়লে এতে আমরা আরও জাত সংযোজন করব। এইভাবেই আমরা একাধিক গাছ না বানিয়ে একটা গাছে বা দুইটা গাছে সর্বধরনের ভালো আমগুলো নিয়ে আসব। তাহলে আমাদের দুইটা গাছে যদি আমরা পরিপূর্ণ যত্ন করি, একটা গাছে একাধিক রকমের আম থাকবে, মাল্টি কালারের আম থাকবে, মাল্টি সাইজের আম থাকবে, দেখতেও যেমন সুন্দর হবে সেরকম এই জিনিসটা আরও চমৎকার একটা শোভাবর্ধন গাছ হিসেবে কাজ করবে এবং সারা বছরই এই গাছে ফল থাকবে। একটি আম গাছে যদি একাধিক জাত যদি সংযোজন করতে পারি, তাহলে ছাদ কৃষিতে বলেন বা উঠান কৃষিতে বলেন, এতগুলো আম গাছের জাত টু জাত জন্য গাছ আলাদা আলাদা রাখার প্রয়োজন নেই। এক গাছেই সর্বোত্তম জাতগুলোকে আপনি সংযোজন করতে পারেন। নতুন একটা জাত আসলে তার জন্য আর দাম দিয়ে গাছ না কিনে ভালো কোনো অথেন্টিক জায়গা থেকে যেখানে গাছে ফলন হয়েছে সেখান থেকে একটি সাইন এনে, একটা বা দুটা সাইন এনে সেই গাছের একটা উপযুক্ত ডালে সংযোজন করে দিলেই আপনার বাগানে সেই জাতটা চলে আসবে।
এখন তাহলে আপনার আর নতুন কোনো জাত নিয়ে নতুন কোনো রিপোর্টিং, নতুন কোনো জায়গা নির্বাচন করার প্রয়োজন নেই। আপনি সেই কাঙ্ক্ষিত গাছেই আপনি জাতটা সংযোজন করে দেন, ওখানেই আপনি পর্যাপ্ত পরিমাণ জাতের ফলটা পাবেন। এটাই ছিল একটি আধুনিক এবং নতুন ধারাবাহিকতার নতুন কৃষি, যেটা ইতিপূর্বে এভাবে চালু হয়নি। আগে এক গাছ এক জাত, এখন সেই দিনটাকে একটু আমরা চেঞ্জ করে এই মেসেজে নিয়ে আসতেছি। আপনারা একটি গাছে একাধিক জাতে রূপান্তর করুন এবং পরিপূর্ণ নতুন জাতগুলোকে আপনি নিজের বাগানেই ফলিয়ে দেখুন তার ভালো মন্দ দিকগুলি। আশা করি সকলে বুঝতে পারছেন। আর এই আমের গ্রাফটিংয়ের জন্য যদি আপনারা কোনো সহযোগীমূলক ভিডিও চান, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চ্যানেলে দেখে আসবেন। তারপরে যদি কেউ বুঝতে না পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই জিনিসটা একদম ইজি, আপনি নিজেই পারবেন। একবার দুইবার প্র্যাকটিস করলেই এটা হয়ে যাবে। আগামীতে আমি আমের নতুন চারাতে কীভাবে গ্রাফটিং করতে হয় সেটা নিয়ে আসতেছি। একদম সদ্য মাত্র এই বছরে বিচির চারা থেকে কীভাবে গ্রাফটিং করতে হয়, তাহলে আপনার জাতটা আগামী বছরে ফলে আসবে। তাহলে আপনার জন্য আরও একটি নতুন দিগন্তর উন্মোচিত হবে আপনার গার্ডেনের জন্য। আশা করি সকলে বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সকলের কাছেই আমি দোয়া প্রার্থনা করতেছি যেন মহান রাব্বুল আলামিন আমাকে সর্বদাই তার পরিপূর্ণ নিয়ামত এবং রহমতে রাখে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই মা, তুমি আমার পড়া দেয় না। ওই লাবণ্য আমার পড়া দেয় না।